নারকেল খুবই জনপ্রিয় ও সুপরিচিত ফল। নারকেল গাছে চড়ে নারকেল পেড়ে আনা যে কি কষ্টসাধ্য বিষয়, তা যাকে করতে হয় তিনিই জানেন। বলা যায় কৃষকদের এমন কাজ অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু অভ্যেস মানেই তো আর সে কাজকে সহজ বলা যাবে না। রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলে প্রতিবার নারকেল পাড়তে হয় তাঁদের। যদিও এর জনপ্রিয়তা বিস্তৃত, তবুও এখন পর্যন্ত নারকেল পাড়ার কাজটি যন্ত্রের ব্যবহার ছাড়া করা হয়, যা খুবই ঝুঁকিপূর্ণ। এভাবে নারকেল গাছে উঠলে অধিকাংশ সময় হাত, পা বা বুক ছিলে যায়। একবার নিয়ন্ত্রণ হারিয়ে পা পিছললেই চরম বিপদ। তার উপর আবহাওয়া খারাপ থাকলে তো কথাই নেই। এই কাজটি করার জন্য একজন দক্ষ শ্রমিকেরও প্রয়োজন হয়। নারকেল গাছে ওঠা যন্ত্রের মাধ্যমে একজন শ্রমিক খুব সহজে ও নিরাপদে নারকেল গাছে উঠে নারকেল পাড়া বা ডাল পরিষ্কার করতে পারে। এরপর জানা যাক এই যন্ত্রটির বৈশিষ্ট্য সমূহ সম্পর্কে। যন্ত্রটি ব্যবহার করে সহজে গাছে ওঠা যায়। এই যন্ত্রটির ব্যবহার সহজ ও নিরাপদ। এটি চালনা করার জন্য একজন লোকের প্রয়োজন হয়। এটি সহজে এক জায়গা থেকে অন্য জায়গা বহন করে নিয়ে যাওয়া যায়। স্থানীয় কলকারখানায় সহজে যন্ত্রটি তৈরি করা যায়।
আমার নাম বিকাশ বর, বাড়ি কুমারপুর, থানা পাথরপ্রতিমা। এই মেশিনে আমি উপকার পেয়েছি অনেক। আগে বেয়ে বেয়ে উঠতাম, আর এইটা এসে জল হলে ছাড়াতে পারবো এবং ভিজা গাছে উঠতে পারবো, ডাব পাড়তে পারবো, গাছ ছাড়াতে পারবো, এইটাই।